সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, নতুন করে শুরু হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি। ইতিমধ্যেই শুরু হয়েছে কয়েকটি রাষ্ট্রের মাঝে পাল্টাপাল্টি হামলা। সর্বত্র যুদ্ধের ডাক দিয়েছে ইরান। ইরানের সাথে মিশে গেছে উত্তর কোরিয়া, রাশিয়া এবং চীন। এদিকে ইরান কখনো যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না, খামেনির ঘোষণা। আরো জানিয়ে দিব, ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য আকাশ সীমা বন্ধ করে দিয়েছে তুরস্ক। এদিকে উস্কানি দিলে পারমাণবিক হামলা চালাবে উত্তর কোরিয়া। তেল আবিবে হামাসের ক্ষেপণাস্ত্র হামলা। ইরানের আইআরজিসি ঘাঁটিতে সন্ত্রাসী হামলা। আরো জানিয়ে দিব, ইসরায়েলের হামলায় গাজায় ত্রিশটি বহুতল ভবন ধ্বংস। এদিকে ইরানের যা যা প্রয়োজন যুদ্ধে তাই দিতে প্রস্তুত রয়েছে রাশিয়া। এবং সর্বশেষে জানিয়ে দেব, আমেরিকা ইসরায়েলের সাথে সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধ রাষ্ট্রকে ডাক দিয়েছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না, খামেনি। ইরানকে পরাধীন করার মার্কিন প্রচেষ্টার বিরুদ্ধে লড়াই একটি ঐক্যবদ্ধ জাতীয় ফ্রন্ট গঠনের আহ্বান জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সেই সঙ্গে তিনি বলেছেন, ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম আল আরাবিয়া বলেছে, বর্তমান নিজেদের পারমাণবিক কর্মসূচি নিয়ে বিশ্বের শক্তিধর দেশগুলোর সঙ্গে নতুন করে আলোচনা বসতে যাচ্ছে ইরান। আয়াতুল্লাহ আলী খামেনি অভিযোগ করে বলেন, গত জুনে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে ইসরায়েল যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছিল তা ছিল ইসলামী প্রজাতন্ত্রকে অস্থিতিশীল করার পরিকল্পনার অংশ। খামেনি বলেন, যুক্তরাষ্ট্রের আসল উদ্দেশ্য হল ইরানকে নিজের ইচ্ছামতো চালানো এবং ওয়াশিংটন আনুগত্য বাধ্য করা। তবে ইরানি জাতি, দেশের সেনাবাহিনী, সরকার ব্যবস্থাপনার পাশে থেকে দৃঢ়ভাবে দাঁড়িয়েছে, শত্রুদের শক্তিশালী আঘাত করেছে। বিদেশি শক্তিগুলো এখন ভেতর থেকে ইরানকে দুর্বল করার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তিনি। শত্রুর মূল কৌশল হলো দেশ বিভেদ তৈরি করা, যুক্তরাষ্ট্র ইসরায়েলের এজেন্ডা ইরানি সমাজে ফাটল ধরানোর চেষ্টা করা। দেশবাসীর প্রশংসা করে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, আজ আল্লাহর অশেষ কৃপায় দেশ ঐক্যবদ্ধ, মতের অমিল থাকলেও এখন দেশের সামগ্রিক ব্যবস্থা রাষ্ট্র শত্রুর বিরুদ্ধে দাঁড়ানোর প্রসঙ্গ আছে, তখন জনগণ ঐক্যবদ্ধ হয়ে যায়। সূত্র পার্স টুডে।
ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্যিক এবং আকাশ সীমা বন্ধ করেছে তুরস্ক। গাজায় চলমান যুদ্ধ ও হত্যাযোগ্য প্রতিবাদে ইসরায়েলের সঙ্গে সব ধরনের অর্থনৈতিক বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করেছে তুরস্ক। সেই সঙ্গে দেশটির জাহাজ বিমানের জন্য আকাশসীমা বন্দর সম্পূর্ণভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। আল জাজিরা প্রতিবেদন অনুযায়ী তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান উনিশে আগস্ট গাজা ইস্যুতে তুরস্কের পার্লামেন্টে একটি বিশেষ অধিবেশনে এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, ইসরায়েল গত দুই বছর ধরে গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে। মানবিক মূল্যবোধ উপেক্ষা করে আমরা ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করেছি। তুর্কি জাহাজগুলোকে ইসরায়েলে বন্দরগামী হতে দেওয়া হচ্ছে না। একইভাবে তাদের বিমান আমাদের আকাশসীমা প্রবেশ করতে পারবে না। এদিকে দুই হাজার তেইশ সালে তুরস্ক ইসরায়েলের মধ্যে প্রায় সাত বিলিয়ন ডলারের বাণিজ্য হয়। তবে গত বছরের মে মাসে আঙ্কারা সরাসরি বাণিজ্য বন্ধ করে দিয়ে যুদ্ধবিরতি গাজার মানবিক সাহায্যের প্রবেশের দাবি জানায়। ইসরায়েলের কর্মকাণ্ডকে হত্যা আখ্যা দিয়ে বেনিয়ামিন নেতানিয়াহু নাৎসি নেতা অ্যাডলফ হিটলারের সঙ্গে তুলনা করেছেন। তুর্কি গণমাধ্যম জানিয়েছে, সাম্প্রতিক সপ্তাহে ইসরায়েলি জাহাজের উপর নৌ বাণিজ্য নিষেধাজ্ঞা কার্যকর করা হয়েছে। এর ফলে ইসরায়েলি জাহাজ তুরস্কের বন্দর ভিড়তে পারছে না, তুর্কি পতাকাবাহী জাহাজও ইসরায়েলি বন্দরে প্রবেশ করতে পারছে না। সূত্র ইত্তেফাক এসকে। উস্কানি দিলে পারমাণবিক হামলা চালাবে উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান বৈরিতা মোকাবেলায় যুদ্ধ প্রস্তুতি পরীক্ষা করে দেখতে উত্তর কোরিয়া এই সপ্তাহে তাদের সবচেয়ে আধুনিক আইসিবিএম ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। শত্রুদের আবার হুঁশিয়ারি করলেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। বললেন, কোন শত্রু পারমাণবিক অস্ত্র দিয়ে উস্কানি দিলে পিয়ংইয়ং পারমাণবিক হামলা চালাতে দ্বিধাবোধ করবে না। কিমের এই সতর্কবার্তা বৃহস্পতিবার তুলে ধরেছে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএন। সংবাদ সংস্থাটি জানায়, সামরিক ক্ষেপণাস্ত্র ব্যুরোর জন্য কাজ করা সেনাদের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে কিম ওই কথা বলেন। সম্প্রতি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আইসিবিএম পরীক্ষামূলক উৎক্ষেপণের জন্য সেনাদের অভিনন্দন জানান তিনি। কিম বলেন, এই পরীক্ষা সশস্ত্র বাহিনী আনুগত্য এবং বলিষ্ঠ অবস্থানে প্রকাশ ঘটিয়েছে। সেই সঙ্গে উত্তর কোরিয়ার আক্রমণাত্মক পাল্টা জবাব পদ্ধতি পারমাণবিক কৌশলের ক্রম বিকাশের পাশাপাশি এ মতবাদ বিস্তার স্পষ্ট সামনে এনেছে যে কোন শত্রু পারমাণবিক অস্ত্র দিয়ে উস্কানি দিলে ডিপিআর উত্তর কোরিয়া এমনকি পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না। উত্তর কোরিয়া এ সপ্তাহে বলেছে, তারা গত সপ্তাহে সোমবার সবচেয়ে আধুনিক আইসিবিএম ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বাড়তে থাকায় তা মোকাবেলার জন্য যুদ্ধ প্রস্তুতি পরীক্ষা স্বরূপ এই পদক্ষেপ নিয়েছে। যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া, জাপান বুধবার এক যৌথ বিবৃতিতে উত্তর কোরিয়া এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার নিন্দা জানিয়ে এবং পিয়ংইয়ংকে কোনো পূর্বশর্ত ছাড়াই অথবা আলোচনা বসার আহ্বান জানিয়েছে।
তেল আবিবে হামাসের ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে ইসরায়েল। ইসরায়েলের রাজধানী তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। রবিবার এই হামলা পরিচালনার দাবি করেছে গোষ্ঠীটি। গত চার মাসের মধ্যে এই প্রথম ইসরায়েলের মধ্যাঞ্চল এমন হামলা চালানো হলো। ধারণা করা হচ্ছে গাজা ইসরায়েলের অস্ত্রাগার মধ্যেই নিজেদের সামরিক সক্ষমতা প্রদর্শন করতে চেয়েছে হামাস। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স খবর জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, গাজার দক্ষিণাঞ্চল রাফা এলাকা থেকে আটটি বস্তুকে উড়ন্ত শনাক্ত করা হয়েছে, বেশ কয়েকটি বস্তুকে বাধা দেওয়া হয়েছে। ইসরায়েলের জরুরি সেবা জানিয়েছে এই হামলায় কোনো না কোনো হতাহতের খবর পাওয়া। টেলিগ্রাম হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেড দাবি করেছে, বেসামরিকদের বিরুদ্ধে জয়নাবাদীদের হত্যার যুগে প্রতিক্রিয়া এই হামলা চালানো হয়েছে। হামাস সংশ্লিষ্ট আল আকসা টিভির খবর বলা হয়, গাজা উপত্যকা থেকে এসব রবের উৎক্ষেপণ করা হয়েছে। তেল আবিব থেকে প্রায় একশো কিলোমিটার দক্ষিণে রাফা অবস্থিত। যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক বিরোধিতার পর রাফাতে অভিযান পরিচালনা করছে ইসরায়েল। তাদের দাবি, হামাসকে নির্মূল জিম্মিদের উদ্ধারে রাফাতে সামরিক অভিযান পরিচালনার প্রয়োজনীয়তা ইসরায়েলি হামলার বেসামরিকদের জীবনে দুর্ভোগ নেমে এসেছে। রবিবার রাফাতে ইসরায়েলি হামলায় অন্তত পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে স্থানীয় চিকিৎসা সেবা জানিয়েছে। ইরানের আরজিসি ঘাঁটিতে সন্ত্রাসী হামলা। ইরানের উত্তর পশ্চিমাঞ্চল আজারবাইজান প্রদেশে সারদাশত এলাকায় আগা আগলান গ্রাম সংলগ্ন ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস আরজিসির একটি সামরিক ঘাঁটিতে সন্ত্রাসী হামলায় একজন নিহত, একজন আহত হয়েছেন। শনিবার মেহের নিউজ এজেন্সির তথ্য জানিয়েছেন। পশ্চিম আজারবাইজান ভিত্তিক আর আইআরজিসির জনসংযোগ বিভাগ প্রধান কর্নেল শাকের জানিয়েছে, সন্ত্রাসী একটি গোষ্ঠী সামরিক ঘাঁটিটিতে এলোপাথারি গুলি চালায়। এতে একজন বাসিজ সদস্য নিহত এবং আরেকজন আহত হয়েছেন। ঘটনার বিস্তারিত সম্পর্কে এখনো জানা যায়নি। হামলাকারীদের পরিচয় বা হামলার উদ্দেশ্য সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তিনি জানান, সামরিক ঘাঁটিটিকে লক্ষ্য করে সরাসরি এই হামলা চালানো হয়। বিষয়টি তদন্ত তদন্তাধীন রয়েছেন এবং স্থানীয় কর্তৃপক্ষ এখনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। উল্লেখ্য, সারদাশত অঞ্চলটি দীর্ঘদিন ধরেই নিরাপত্তার ঝুঁকি পূর্ণ এলাকা হিসেবে বিবেচিত হয়ে আসছে, যেখানে মাঝে মধ্যেই বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী কার্যক্রমের খবর পাওয়া যায়। সূত্র ইন্ডিয়া টুডে। ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না খামেনি। ইরানকে পরাধীন করার মার্কিন প্রচেষ্টার বিরুদ্ধে লড়াই একটি ঐক্যবদ্ধ জাতীয় ফ্রন্ট গঠনের আহ্বান জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সেই সঙ্গে তিনি বলেছেন, ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম আল আরাবিয়া বলেছে, বর্তমান নিজেদের পারমাণবিক কর্মসূচি নিয়ে বিশ্বের শক্তিধর দেশগুলোর সঙ্গে নতুন করে আলোচনা বসতে যাচ্ছে ইরান। আয়াতুল্লাহ আলী খামেনি অভিযোগ করে বলেন, গত জুনে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে ইসরায়েল যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছিল তা ছিল ইসলামী প্রজাতন্ত্রকে অস্থিতিশীল করার পরিকল্পনার অংশ।
খামেনি বলেন, যুক্তরাষ্ট্রের আসল উদ্দেশ্য হল ইরানকে নিজের ইচ্ছামতো চালানো এবং ওয়াশিংটন আনুগত্য বাধ্য করা। তবে ইরানি জাতি, দেশের সেনাবাহিনী, সরকার ব্যবস্থাপনার পাশে থেকে দৃঢ়ভাবে দাঁড়িয়েছে, শত্রুদের শক্তিশালী আঘাত করেছে। বিদেশি শক্তিগুলো এখন ভেতর থেকে ইরানকে দুর্বল করার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তিনি। শত্রুর মূল কৌশল হল দেশ বিভেদ তৈরি করা, যুক্তরাষ্ট্র ইসরায়েলের এজেন্ডা ইরানি সমাজে ফাটল ধরানোর চেষ্টা করা। দেশবাসীর প্রশংসা করে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, আজ আল্লাহর অশেষ কৃপায় দেশ ঐক্যবদ্ধ। মতের অমিল থাকলেও এখন দেশের সামগ্রিক ব্যবস্থা রাষ্ট্র শত্রুর বিরুদ্ধে দাঁড়ানোর প্রসঙ্গ আছে, তখন জনগণ ঐক্যবদ্ধ হয়ে যায়। সূত্র পার্স টুডে। ইরানের যা যা প্রয়োজন তাই দিতে প্রস্তুত রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের আবারও বলেছেন, মধ্যপ্রাচ্য উত্তেজনা বৃদ্ধির মধ্যে রাশিয়া ইরানকে বিভিন্ন ধরনের সহায়তা দিতে প্রস্তুত রয়েছেন। তবে তেহরান কি কি চায় তা স্পষ্ট করে বলার দায়িত্ব তাদের। বার্তা সংস্থা ট্রাস্ট জানিয়েছে, ব্রিফিংয়ে পেসকভ বলেছেন, আমরা আমাদের অবস্থান জানিয়ে দিয়েছি, যা ইরানি পক্ষের জন্য সমর্থনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রূপ। ভবিষ্যতে সবকিছু নির্ভর করবে তাদের চাওয়া পাওয়ার উপর। আন্তর্জাতিক মধ্যস্থতাকারী দেশ হিসেবে মস্কো কি কি বাধ্যবাধকতা নিতে প্রস্তুত, ইরানকে এস তিনশো এস চারশো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সহ অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত কিনা তা জানতে চাইলে পেসকভ আবারও পূর্ণ ব্যক্ত করেছেন, আমরা সকল কিছু দিতে প্রস্তুত হয়েছে। ব্রিফিং তিনি পুনঃ পুতিনের মধ্যস্থতা প্রস্তাবের কথা উল্লেখ করেছেন। সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাকছে ইরান। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে ইরান এবার সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এর লক্ষ্যে মুসলিম রাষ্ট্রগুলোকে একত্রিত করে একটি যৌথ সেনাবাহিনী গঠনের আহ্বান জানিয়েছেন। যে দলটি সবসময় মুসলিম রাষ্ট্রগুলোকে দেখভাল করবে। ইরানের প্রভাবশালী রাজনীতিক এবং দেশটির সাবেক উপরাষ্ট্রপতি মহসেন রেজাই এই প্রস্তাব উত্থাপন করেছেন। তার মতে সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান সহ একাধিক মুসলিম দেশগুলো নিয়ে ইসলামিক আর্মি নামে একটি নতুন সামাজিক সংগঠন দাঁড় করতে হবে। তিনি বলেন, মুসলিম রাষ্ট্রগুলোকে একে এখন ঐক্যবদ্ধ হওয়ার সময়। আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে শত্রুদের বিরুদ্ধে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে হবে। বিশ্লেষকরা বলেছেন, ইরানের এই প্রস্তাব শুধু মধ্যপ্রাচ্যের কৌশল ভারসাম্য নয়, বরং বৈশ্বিক রাজনীতিতেও বড় ধরনের প্রভাব ফেলতে পারে। সৌদি ইরান প্রতিদ্বন্দ্বিতা, যুক্তরাষ্ট্র ইসরায়েল জোটের প্রতিক্রিয়া উত্তেজনা আরো বাড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। এদিকে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠেছে। সোমবার সকালে ইরান থেকে চালানো ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় ইসরায়েলের রাজধানী তেল আবিব বন্দরনগরী হাইফায় হামলায় অন্তত পাঁচজন ইসরায়েল নিহত, বহু সংখ্যক আহত হয়েছেন। হামলায় বেশ কয়েকটি ভবনে অগ্নিকাণ্ড ঘটে, একটি বিদ্যুৎ কেন্দ্র অচল হয়ে পড়েছে। এমনকি হামলার আঘাত লেগেছে তেল আবিবের অবস্থিত ইসরায়েলের রাজধানীতেও। আংশিক ক্ষতিগ্রস্ত হয় দূতাবাস সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। নিরাপত্তার সাথে দূতাবাস সংশ্লিষ্ট প্রায় সাত লাখ মার্কিন নাগরিককে ঘরের বাইরে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সূত্র পার্স টুডে।